আজকে দুই দুইটা মাইক্রোফোনের রিভিউ করব একই ভিডিওতে, ফিফাইনের এমপ্লি ট্যাঙ্ক সিরিজের Tank 3 এবং ফিফাইনের এমপ্লি ট্যাঙ্ক সিরিজের Tank 1। নাম শুনেই বুঝতে পারছেন ট্যাঙ্ক, তার মানে একদম বিল্ড কোয়ালিটি টপ নচ হবে। আদৌ কী হবে আমরা আজকের ভিডিওতে সেটাই খুঁজে দেখব। প্রথমে ধন্যবাদ দিতে চাই ফেমাস গেজেটকে আমাদের কাছে এই মাইক্রোফোন দুইটা পাঠানোর জন্য। ট্যাঙ্ক থ্রির দাম সাত হাজার পাঁচশত টাকা এবং ট্যাঙ্ক ওয়ানের দাম নয় হাজার পাঁচশত টাকা। আমাদের দেশের কথা যদি চিন্তা করি তাহলে কিন্তু এটা মিড রেঞ্জ কিংবা আপার মিড রেঞ্জে পড়ে যায়। সো আদৌ কি এই দামে এই মাইক্রোফোনটা ভালো হবে সেটা আমরা খুঁজে দেখব। ফেমাস গেজেট থেকে যদি আপনারা এই মাইক্রোফোন দুইটা কিনেন সেক্ষেত্রে কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, because famous gadget Fifine মাইক্রোফোনের বাংলাদেশে অফিসিয়াল ডিস্ট্রিবিউটার। সো আপনারা সেফ থাকতে পারবেন। ডেসক্রিপশন বক্সে কিন্তু ডিটেলস দেওয়া থাকবে, এটার কারেন্ট প্রাইস এবং দুইটা প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রাখবো। আনবক্স করার আগে প্রথমে বলে নিতে চাই, এখন যে মাইক্রোফোনটা ব্যবহার করছি এটা হলো মাওনোর পিডি ফোর হান্ড্রেড এক্স, যেটা ফিফাইনের কম্পিটিটর বলতে পারেন মাওনো। সো এইটার সাথে আপনারা একটা কম্পারিজনও কিন্তু এই ভিডিওতে শুনতে পারবেন। তো প্রথমে আমরা যদি বক্সটাকে খুলি কী কী পাচ্ছি একটু দেখে নিই। সো প্রথমেই আমরা এরকম একটা ডকুমেন্টেশন পেয়ে যাব। তারপরে আমরা একটা টাইপ সি কেবল পাবো, তবে এইটা type C to type C না, কম্বো কেবলও না। এখানে দেখতেই পাচ্ছেন টাইপ এ থেকে টাইপ সি কেবল আমরা পাবো। বেশ ভালো কোয়ালিটির একটা এক্সেলার কেবল আমরা পাবো। এবং লাস্টলি আমাদের যে মাইক্রোফোন, মাইক্রোফোনটাকে পেয়ে যাব। মাইক্রোফোনটা বেশ ভালো ওয়েট, পুরো জিনিসটা কিন্তু মেটালের তৈরি, গ্রিল মেটালের, বডি মেটালের, ইভেন যে ফোর্ক মাউন্টটা রয়েছে এটাও কিন্তু মেটালের। So build quality top notch ধরেই বোঝা যাচ্ছে অনেক দিন এটা টেকসই হবে। সো এইখানে যদি লক্ষ্য করি কী কী বাটনস আমরা পাচ্ছি, প্রথমে দুইটা ডায়াল আমরা দেখতে পাচ্ছি। একটা হলো গেইন কন্ট্রোল করার জন্য, because এখানে আমরা ইউএসবি কানেক্ট করতে পারবো, তার সাথে সাথে এক্সিলারও কানেক্ট করতে পারবো। So gain control, monitoring control করার জন্য আর একটা ডায়াল, পেছন দিকে monitoring out port, type C port and then X L R port. তো চলুন প্রথমে আমরা মাইক্রোফোনটা এক্সিলার দিয়ে কানেক্ট করে দেখি এটার অডিও কোয়ালিটি কীরকম। এখন আপনারা শুনতে পাচ্ছেন Maono P D four hundred X, মাওনোর top of the line যে মাইক্রোফোন সেটার অডিও। তো এখন আপনারা শুনতে পাচ্ছেন ফিফাইনের Tank 3 মাইক্রোফোন দিয়ে এক্সিলার দিয়ে কানেক্ট করেছি আমার জুম এইচ সিক্স যে অডিও রেকর্ডার রয়েছে সেখানে। Same gain Maono P D four hundred এক্সে যেটা ছিল সেম গেইনেই আমি এখন কথা বলছি। তবে এখানে গেইনটা আমার কানে একটু মনে হচ্ছে কম রয়েছে। তার মানে আপনি যখন এই মাইক্রোফোনটাকে ব্যবহার করবেন, আপনার প্রিয়াম্প অডিও রেকর্ডার যেটাই ব্যবহার করেন, এক্সেলার দিয়ে কানেক্ট করলে সেটার গেইনটা কিন্তু একটু বেশি লাগবে। গেইন বেশি হলে নয়েজ ইন্ট্রোডিউস হওয়ার পসিবিলিটিও বেশি থাকে। সো আপনাকে ভালো মানের অডিও ইন্টারফেস ব্যবহার করতে হবে। Fifine Tank 3 এইটা একটা ডাইনামিক কার্ডিওইক পোলার প্যাটার্নের মাইক্রোফোন এবং এটার ফ্রিকোয়েন্সি রেসপন্স ফিফটি হার্টজ থেকে সিক্সটিন কিলো হার্টজ পর্যন্ত, বিট ডেপথ সিক্সটিন বিট এবং এটার sample rate forty eight kilo hertz এবং ম্যাক্স এসপিএল হলো one twenty dB. Signal to noise ratio হলো নাইনটি ফাইভ ডিবি এবং এখানে আমরা দুইটা ইন্টারফেস ইউজ করতে পারবো, দুই ধরনের, ইউএসবি দিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন, এক্সএলআর দিয়েও ব্যবহার করতে পারবেন। আমি সরাসরি মাইক্রোফোনের সামনে থেকে যদি কথা বলি তাহলে এরকম একটা অডিও পাবো। এখানে কিন্তু বিল্ট ইন পপ ফিল্টার দেওয়া আছে। সো আমরা যদি একটু প্লোসিভ টেস্ট করি, put your personal property in a proper place, put your personal property in a proper place. So বেশ ভালোই কিন্তু এক্সপ্লোসিভ সেটাকে রিজেক্ট করতে পারে যদি আমরা সরাসরি কথা বলি। সাইডে রেখে যদি কথা বলি সেক্ষেত্রে এরকম একটা অডিও পাবো। অফ এক্সিস রিজেকশন কীরকম সেটা যদি আমরা একটু টেস্ট করি, একদম ডিরেক্টলি আমি কথা বলছি, কথা বলতে বলতে যদি আমি সাইড থেকে কথা বলি এরকম অডিও পাবো। আমি যদি একদম পেছন থেকে কথা বলি তাহলে এরকম একটা অডিও পাবো। অ্যাগেইন আমি সামনে চলে আসছি কথা বলতে বলতে, সো এরকম একটা অডিও আমরা পাচ্ছি। এইটা যদি একটু আমরা দূর থেকে কথা বলি কীরকম অডিও পাবো সেই জিনিসটা একটু দেখে নিই। আমি একদম চার ইঞ্চির মতন ডিস্টেন্সে রয়েছি, এক ফিটের মতো ডিস্টেন্সে রয়েছি, দুই ফিটের মতো ডিস্টেন্সে রয়েছি, চার ফিটের মতন ডিস্টেন্সে রয়েছি। এই মাইক্রোফোনটার খুব কাছ থেকে যদি আপনি কথা বলেন সেই ক্ষেত্রে বেটার একটা রেসপন্স পাবেন, because আমার মনে হয়েছে এই মাইক্রোফোনের লো এন্ডে সাউন্ডটা একটু কম পাওয়া যাচ্ছে যখন এক্সএলআর দিয়ে ব্যবহার করছি। আমরা একটু পরেই দেখব ইউএসবিতে কীরকম অডিও পাওয়া যায়। তবে এই পর্যন্ত টেস্টে যেটা বোঝা গিয়েছে এটার অডিও কোয়ালিটি বেশ ভালো, তবে আপনার যদি লো এন্ডে রেসপন্স বেশি দরকার হয়, আপনার যদি গলাটা একটু ভারী হয় বা একটু মোটা স্বরের ভয়েস হয়, সেই ক্ষেত্রে লো এন্ডের রেসপন্সটা একটু কম পাবেন আপনারা। তো চলুন কুইকলি আমরা একটু কম্পিউটারের সাথে কানেক্ট করি এবং ইউএসবি দিয়ে দেখি এটাই কীরকম অডিও পাওয়া যায়। ওকে, এখন আমি আমার ল্যাপটপের সাথে কানেক্ট করেছি ফিফাইনের Tank 3 এবং এইখানে আমার যে গেইন সেটা অলমোস্ট ফুল দেওয়া আছে। আমি যদি ফুল গেইনটা দিই, এখন আপনারা একদম ফুল গেইনে শুনতে পাচ্ছেন। সো ইউএসবি দিয়ে কানেক্ট করলেও আপনার কিন্তু গেইনটাকে একদম ক্র্যাঙ্ক আপ করা লাগবে। একটা অসুবিধাই যেটা আমি পড়েছি, আমি ম্যাকবুক ব্যবহার করি, সেখানে টাইপ এ পোর্ট নেই, সো এই কেবলটা আমার জন্য কোনো কাজের না। এইখানে যদি কম্বো কেবল থাকতো, যদি আমি টাইপ এ পোর্টটাকে টাইপ সিতে কনভার্ট করতে পারতাম সেটা বেটার হতো। ওকে, আমরা Fifine Tank 3 এটাকে র্যাপ আপ করি। এটার অডিও কোয়ালিটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, বেশ রিচ একটা অডিও পাবেন, তবে লো এন্ডের রেসপন্সটা একটু কম মনে হয়েছে। সো আপনার ভয়েস যদি একটু গম্ভীর হয়ে থাকে হয়তো লো এন্ডে আপনি টুইক করতে হবে, ইকিউ দিয়ে সেটাকে বুস্ট করতে হবে এডিটিংয়ের সময়। দেন এইটার ডিজাইনটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। বিল্ড কোয়ালিটি একদম টপ নচ একটা বিল্ড কোয়ালিটি পাচ্ছেন, অ্যান্ড ইউএসবি ফিচার পাচ্ছেন, চাইলে আপনি এখানে মিউট করে দিতে পারবেন, অডিও গেইন কন্ট্রোল করতে পারবেন, মনিটরিং ভলিউম কন্ট্রোল করতে পারবেন। সো অনলাইন মিটিংয়ের জন্য কিংবা আপনি যদি লাইভ স্ট্রিম করে থাকেন গেমিংয়ের জন্য আপনারা এই মাইক্রোফোনটাকে সিলেক্ট করতে পারেন। একদম আরজিবি দিয়ে ভরা বিষয়টা ওরকম না, বাট স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, তার সাথে সাথে অডিও কোয়ালিটিও কিন্তু আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। অসুবিধা বলবো এইটার সাথে কোনো ধরনের স্ট্যান্ড প্রোভাইড করা হয়নি, আমার কিন্তু অন্য মাইক্রোফোনের স্ট্যান্ড ব্যবহার করতে হয়েছে। সো এই প্রাইসে আমরা স্ট্যান্ডটাকে এক্সপেক্ট করতেই পারি। এছাড়া এই মাইক্রোফোনের সাথে যে কেবল আসছে, এক্সএলআর কেবলের কোয়ালিটি ঠিকঠাক আছে এবং বেশ বড়সড়, তবে ইউএসবি কেবল সেটা শুধু টাইপ এ থেকে টাইপ সি কেবল পাচ্ছি, type C to type C option থাকলে বেটার হতো। এছাড়া আমি বলবো সব কিছু ঠিকঠাক আছে। চলুন তাহলে আমরা দ্বিতীয় যে মাইক্রোফোন Tank 1 সেটাকে একটু চেক আউট করি। এবার আমরা ট্যাঙ্ক ওয়ানটাকে আনবক্স করব। তবে এখন আমি যেটা দিয়ে কথা বলছি এটা হলো মাওনোর পিডি থ্রি হান্ড্রেড এক্স। এটার সাথেও আপনারা একটা আইডিয়া পাবেন। সো আমরা যদি বক্সটাকে খুলি, ট্যাঙ্ক থ্রির মতোই প্রথমে একটা ডকুমেন্টেশন পাবো এবং এই ফোম কভারের নিচে আমরা মাইক্রোফোনটাকে পাবো।
এখানে একটা অ্যাডাপ্টার দেওয়া আছে স্ট্যান্ডে কানেক্ট করার জন্য। ভাই রে ভাই, এটার ওয়েট তো অনেক, এটা ওয়েটটা মাপতে হবে। সো এই হলো Tank one, হেভি বিল্ড কোয়ালিটির একটা মাইক্রোফোন। দেখতে কিন্তু রোডের যে পড মাইক রয়েছে ওইটার মতন অলমোস্ট। ডিজাইনটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এটা শুধুমাত্র এক্সএলআর কানেকশানের মাইক, তবে এখানে আমরা আর কিছু পাচ্ছি না। দাম যেহেতু বেশি, জিনিস কম দেবে, অ্যাপেল যেরকম করে, রাইট? হাতে নেওয়ার পরেই এটার ফিলটা আপনারা অনেক প্রিমিয়াম পাবেন। যেহেতু ওয়েটের কথা বলছি, একটু ওয়েটটা আমরা মেপে দেখি। এখানে আটশো পঁচাশি, আটশো ছিয়াশি গ্রাম এটার ওয়েট আমরা পাচ্ছি। সো বেশ ভালো হেভি একটা মাইক্রোফোন। সো এটাকে মাউন্ট করার জন্য কিন্তু স্পেশাল ট্রিটমেন্ট দরকার হবে আপনার। যে কোনো সিজার মাউন্টে কিন্তু এটাকে আপনি মাউন্ট করতে পারবেন না, যেহেতু এটা একটু ভারী সাইডের। কম দামি যে সিজার আর্মগুলো রয়েছে সেটাকে অ্যাভয়েড করবেন এবং একটু বেটার আপনারা মাইক্রোফোন স্ট্যান্ড ব্যবহার করবেন। রোড পড মাইকের মতন ডিজাইন। এইখানে আমরা দেখতে পাচ্ছি মেটাল গ্রিল, দেন পুরো বডিটাই মেটাল, শুধুমাত্র এইখানে যে নব আছে এই নবটা কিন্তু প্লাস্টিকের, এছাড়া পুরো জিনিসটাই মেটালের তৈরি। আমরা যদি পেছনে লক্ষ্য করি এক্সএলআর পোর্ট পাবো, হাইপাস একটা বাটন পাবো, অ্যান্ড তার সাথে সাথে মিড বুস্টের জন্য একটা বাটন পাবো। সো এক্সএলআর কানেকশন হওয়া সত্ত্বেও বেশ কিছু কন্ট্রোল কিন্তু আপনারা এই মাইক্রোফোনে পাচ্ছেন। সো এখন আমি কথা বলছি মাওনোর পিডি থ্রি হান্ড্রেড এক্স। চলুন এই মাইক্রোফোনটাকে কানেক্ট করি, এইটার অডিও কোয়ালিটিটা একটু চেক করি। সো সেম স্টোরি here, এখানেও কিন্তু গেইনটা একটু কম মনে হচ্ছে, সেম গেইনেই রয়েছে। আমি আমার জুম এইচ সিক্স ব্যবহার করছি, সেখানে দশ পর্যন্ত গেইন লেভেল রয়েছে এবং কারেন্টলি এটা সেট করা রয়েছে সাড়ে ছয়ের মতন। সো তাতে এরকম একটা অডিও পাচ্ছি। বেটার সিগন্যাল পেতে হলে আপনাকে ডেফিনেটলি কাছ থেকে কথা বলতে হবে, আর আপনি ভালো মানের কোনো অডিও ইন্টারফেস ব্যবহার করতে পারেন। ইভেন আপনি যদি ক্লাউড লিফটার ব্যবহার করেন আরও বেটার হয়তো অডিও পাবেন। আউট অফ the box এটার অডিও কোয়ালিটি কিন্তু আমার কাছে খারাপ মনে হয়নি। আমরা যদি এটার পেছনে যে দুইটা পোর্ট রয়েছে, একটা হলো হাই পাস আর একটা হলো মিড বুস্ট, সেই দুইটাকে এনগেজ করি। আমি প্রথমে হাই পাসটাকে যদি এনেবল করি, এখন হাই পাস দিয়ে শুনতে পাচ্ছেন কিছুটা আপনার লো এন্ডের সাউন্ড এটা কাট আউট করে দেয়। অ্যান্ড then আমরা যদি মিড বুস্ট যেটা সেটাকে এনেবল করি, এখন মিড বুস্ট আপনারা পাচ্ছেন কিছুটা ক্লিয়ারিটি অ্যাড করবে। সো আমার কাছে পার্সোনালি হাই পাস সেটাকে যদি অফ করে দেন মিড বুস্টটাকে এনেবল করে রাখি, এই অডিওটা আমার কাছে বেটার মনে হয়েছে। আর আমরা যদি সব কিছু অফ করে রাখি সেক্ষেত্রে এরকম একটা অডিও পাবো। সো এখানে কিছু কন্ট্রোল আপনি পাচ্ছেন এক্সএলআর ব্যবহার করলেও। রোড পড মাইকের মতন ডিজাইন করা হয়েছে। সো এটাকে মেইনলি ডিজাইন করা হয়েছে পডকাস্টের জন্য কিংবা যারা ডেস্কের উপরে রেখে এরকম ফেস ক্যাম ভিডিও তৈরি করেন তাদের জন্য। তবে একটা জিনিস আমার কাছে অদ্ভুত লেগেছে, এটার গেইনটা অনেক বেশি দরকার হয়। সো এই মাইক্রোফোন দিয়ে আপনি ভালো একটা অডিও পেতে হলে খুব কাছ থেকে আপনাকে এভাবে কথা বলতে হবে। আপনি যদি ইভেন ছয় ইঞ্চি দূরেও যান সেক্ষেত্রে কিন্তু সিগন্যালটা অনেকটাই ড্রপ করবে। সো ক্লাউড লিফটার আপনাকে কিন্তু মাস্ট ব্যবহার করতে হবে। Dynamic microphone, cardioid polar pattern এখানে ব্যবহার করা হয়েছে এবং এটার ফ্রিকোয়েন্সি রেসপন্স ফিফটি হার্টজ থেকে ফিফটিন কিলো হার্টজ পর্যন্ত। তবে আপনি যখন লো কাট ব্যবহার করবেন তখন কিন্তু ফিফটি হার্টজ থেকে রেসপন্স পাবেন না, সেটা চলে যাবে ওয়ান ফিফটি হার্টজ থেকে ফিফটিন কিলো হার্টজ পর্যন্ত। সো লো এন্ডে কিছুটা অডিও কিন্তু আপনাকে ব্লক করে দেবে। Fifine Tank one, এটাতেও কিন্তু বিল্ট ইন পপ ফিল্টার রয়েছে। আমরা যদি প্লোসিভটাকে একটু টেস্ট করি, Put your personal property in a proper place, put your personal property in a proper place. So আপনারা একদম ডিরেক্টলি কথা বললেও কিন্তু এইটা বেশ ভালো পরিমাণে আপনার প্লোসিভকে রিজেকশন করতে পারে। হালকা একটু অ্যাঙ্গেল করে নিলে তখন কিন্তু একদমই প্লোসিভটা থাকে না। আর সিবিলেন্সটাও আমার কাছে ওরকম অ্যাগ্রেসিভ মনে হয়নি যে সিবিলেন্স এখান থেকে পাচ্ছি, যে একদম হাই এন্ডের সাউন্ডটা, সেটা আমার কাছে মনে হয়েছে টলারেট করার মতন। আর এইটার যদি আমরা একটু দূরত্ব রেখে কথা বলি, যেরকম এখন আমি কথা বলছি মোটামুটি চার ইঞ্চি দূরত্ব থেকে, এখন আমি এক ফিট দূরত্ব থেকে কথা বলছি, এখন আমি দুই ফিট দূরত্ব থেকে কথা বলছি, এখন আমি চার ফিট দূরত্ব থেকে কথা বলছি। সো দূরে গেলে পরে কিন্তু এইটার অডিও কোয়ালিটি ফল করে। অনেকেই খুব কাছ থেকে কথা বলেন, প্রক্সিমিটি ইফেক্ট কীরকম পাবেন সেটা যদি একটু টেস্ট করি। এখন আমি খুবই ক্লোজলি কথা বলছি, যারা প্রক্সিমিটি ইফেক্ট পছন্দ করেন তারা একটা আইডিয়া পাবেন এই স্যাম্পল থেকে। সো যদি র্যাপ আপ করি, আমার কাছে এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো মনে হয়েছে, স্পেশালি এটাকে সৌন্দর্যের জন্য ডিজাইন করা হয়েছে। যদি আপনি পডকাস্ট করেন, যদি সেই পডকাস্ট থেকে একটা প্রিমিয়াম লুক আপনারা নিতে চান, ডেফিনেটলি এটাকে কনসিডার করতে পারেন। রোড পড মাইকের মতন কিন্তু এটার অনেকটা ডিজাইন। সো একটা পড মাইকের টাকা দিয়ে কিন্তু দুইটা এরকম মাইক্রোফোন আপনারা কিনে ফেলতে পারবেন। দেখা যাবে আপনার কস্ট রিডাকশন হবে এবং অডিও কোয়ালিটিতে কিন্তু কম্প্রোমাইজ করেনি। অডিও কোয়ালিটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। সিমিলার ওয়েতে ট্যাঙ্ক থ্রিতে যেরকম লো এন্ডে আমরা রেসপন্স একটু কম পেয়েছি, এক্ষেত্রেও আমার কাছে মনে হয়েছে লো এন্ডের রেসপন্সটা একটু কম। এছাড়া আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। আর যদি ক্লিয়ারিটি দরকার, এখানে তো বাটন থাকছে, আপনারা মিড বুস্ট করে কিছুটা ক্লিয়ারিটি অ্যাড করতে পারবেন। সো ওভারঅল এই বাজেটে নয় হাজার পাঁচশো টাকায় আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে এই মাইক্রোফোনটা। তবে যখন ব্যবহার করবেন ট্রাই করবেন ভালো মানের একটা সিজার আর্ম কিংবা মাইক্রোফোন স্ট্যান্ড ব্যবহার করতে, এতে করে আপনার হ্যান্ডেলিং নয়েজটা কিন্তু কম আসবে। আর এখানে যে রাবার শক অ্যাবজর্বার দেওয়া আছে সেটা কিন্তু বেশ ভালো পরিমাণে হ্যান্ডেলিং নয়েজ সেটাকে ক্যান্সেল করতে পারে। দেখতেই পাচ্ছেন আমি যদি এখানে টাচ করি ভালো পরিমাণে কিন্তু সেটাকে অ্যাবজর্ব করতে পারে। আর এখানে আমি বলবো এটা যেহেতু XLR microphone, দামও বেশ ভালোই, সেক্ষেত্রে আরও কিছু অ্যাক্সেসরিজ দিয়ে দেওয়া যেত, যেরকম এরকম বেসিক একটা ডেস্ক স্ট্যান্ড যদি দিয়ে দিত, কিংবা এটার সাথে ফোম উইন্ডস্ক্রিন বা পপ ফিল্টার সেটা দিয়ে দিলে জিনিসটা আরও ভালো হতে পারতো। সো তারা একটু কোয়ালিটি ইনক্রিজ করতে চেয়েছে, এই কারণে হয়তো জিনিসগুলো দেয়নি। ওই জিনিসগুলো পাইলে আমার কাছে মনে হইতো যে নয় হাজার পাঁচশো টাকা ঠিক আছে, আর একটু দাম কমলে ঠিকঠাক থাকতো। তো এই ছিল আজকের video Fifine Tank one Tank three নিয়ে আমি আমার যে এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করার চেষ্টা করলাম। যদি আপনারা এই মাইক্রোফোন দুইটা কিনতে চান, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো ফেমাস গ্যাজেটের, সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টেকের সাথে থাকবেন। Good bye.